হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ছোট্ট একটি প্যাকেজ বলছি, যাদের কোনো রোগ অসুখ নেই বা হয়েও যদি থাকে তারা এই প্যাকেজটি করবেন প্রতিদিন সন্ধেবেলায় বা সকালবেলায়, তাহলে শরীর খুব ভালো থাকবে। প্রাণায়ামের প্যাকেজ একটি খুবই উপকারী, খুবই ভালো। প্রথমে এইভাবে সোজা হয়ে বসবেন, হাতে ধ্যান বা জ্ঞান মুদ্রা নেবেন, তিনবার ওম করবেন। ওমটা কিন্তু ভেতর থেকে আনবেন, নাভি থেকে ওম আনবেন। আমি একবার করে দেখাচ্ছি, নাহলে ভিডিওটি তা না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। আপনারা বসে থেকে এগুলি করবেন। দেখুন বন্ধুরা, ওম করার সময় চিন্তা করবেন আমার আজ্ঞাচক্রে আমার ঈশ্বর বসে আছেন। ওম পঁচাত্তর ভাগ করবেন মুখ দিয়ে, নাকে করবেন পঁচিশ ভাগ। এটি নাম্বার ওয়ান, পঁচাত্তর মুখ দিয়ে করবেন, নাকে করবেন পঁচিশ ভাগ। নাম্বার টু, সোজা মেরুদণ্ড সোজা করে মুদ্রা নিয়ে মেরুদণ্ড সোজা করে বসবেন। নাম্বার থ্রি, সোজা হয়ে বসবেন হাতে মুদ্রা নিয়ে। তাহলে আমি এখন ওম করে দেখাচ্ছি। প্রার্থনা মানে ওঙ্কার করে প্রথমে এটি শুরু করবেন প্রাণায়াম করার আগে। আমি একবার করলাম, আপনারা তিনবার করবেন। ওম আমরা আমি যখন টিচিং করতাম তখন আমি প্রার্থনা করাতাম, সেসব করার দরকার নেই, সময় যাবে। আপনারা ওম করবেন তিনবার। ওমের অনেক শক্তি, অনেক ক্ষমতা ওমের। নাভি থেকে ওমটি তুলবেন, সমস্ত একদম এখান থেকে স্বাধিষ্ঠান থেকে ওমটি তুলবেন। ওম করলেন, ওম করার পর প্রথমে ভস্ত্রিকা করবেন। ভস্ত্রিকা করার জন্য এইভাবে ভস্ত্রিকা গরমের দিনে বেশি করার দরকার নেই, দু মিনিট করবে তাহলেই হবে। সমান নেওয়া সমান ছাড়া ডায়াফ্রাম মানে ফুসফুস ভরে শ্বাস নেব এবং ফুসফুস থেকে শ্বাসটি আমরা বার করবো, পেটের দিকে যাবে না। ছয় নিলাম, ছয় ফেললাম, ছয় গুণিতে ছয় হবে, ছয় গুণে গুণে নেবেন, এইভাবে করবেন, কোনো আওয়াজ হবে না। তারপর করবেন কপালভাতি। সেকেন্ডে একবার, ষাট সেকেন্ডে আমরা জানি এক মিনিট হয়, তাহলে ষাট সেকেন্ডে ষাট বার কপালভাতি হবে। হয়তো একটু উনিশ বিশ হতে পারে, ষাট সেকেন্ডে ষাট বার না হয় হয়তো পঞ্চান্ন বার হতে পারে, কিংবা ষাট সেকেন্ডে একটু বেশি সময় লাগতে পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু মোটামুটি ষাট সেকেন্ড ঘড়ি কাঁটা ঠিক করলেও একবার কপালভাতি হবে। দেখুন, তার জন্য বায়ু মুদ্রা নিলাম কপালভাতির জন্য। পিঠ সোজা করে মেরুদণ্ড, নাম্বার ওয়ান মেরুদণ্ড সোজা করে বসবো, নাম্বার টু বায়ু মুদ্রা নেব, নাম্বার থ্রি কপালভাতি করছি। কপালভাতির তিনটি কাজ হবে, পেটটা পিছন দিকে যাবে, পেটটা আমার পিছন দিকে যাবো, আর শ্বাসটা জোরে ফেলবো, আর রেকটামটাকে টেনে তুলবো। শ্বাস নেওয়ার কথা ভাববো না কিন্তু, শ্বাস শুধু ফেলার কথা ভাববো। এক্সেল ইনহেল করার কথা ভাববো না, শুধু এক্সেল করবো, এক্সেল করে যাবো। দেখুন বন্ধুরা, কিন্তু মধ্যম গতিতে, এটিকে বলে মধ্যম গতি। এই মধ্যম গতিতে করলে সকলেই করতে পারবেন। আর যাদের হাই বিপি আছে, হার্টের প্রবলেম আছে, তারা আরেকটু আস্তে করবেন, কিন্তু করবেন। আমি যেমন সেকেন্ড একবার করছি, আপনারা দু সেকেন্ড একবার করবেন। যাদের এই প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে, হাই বিপি আছে, তারা দু সেকেন্ড একবার করবেন। দেখুন বন্ধুরা, আমি করে দেখাচ্ছি সেকেন্ড একবার। এইভাবে কপালভাতি করবেন অন্তত পাঁচ মিনিট। যাদের সময় কম তারা পাঁচ মিনিট, আর যাদের সময় আছে তারা পনেরো দশ মিনিট পনেরো মিনিট আবার বেশি করতে পারেন। কপালভাতি করার কোনো মানে এত উপকারিতা, সত্যি এই প্রাণায়াম করার ভীষণ শরীরের জন্য উপকারী, অনেক সুফল পাবেন যদি করেন। মন দিয়ে বসে সুখাসনে আমি বসেছি, আপনার সুখাসন হোক, বজ্রাসন হোক, চিন্তাসন হোক, যে কোনো আসনে, সুখাসনে সবচেয়ে কমফোর্টেবল সুখাসনে বসে করবেন। তাহলে কপালভাতি হলো নাম্বার ওয়ান দেখালাম ওম, নাম্বার টু দেখালাম ভস্ত্রিকা, নাম্বার থ্রি দেখালাম কপালভাতি। কপালভাতির পরে বাহ্য করবেন। বাহ্যটিতে বায়ুমুদ্রা নিলাম, বাহ্যটিতে ত্রিবন্ধ হবে। মূল বন্ধ মানে রেকটামটাকে টেনে তুলবো, উড্ডিয়ান বন্ধ মানে পেটটাকে পিছন দিকে নিয়ে যাব, আর জলন্ধর বন্ধ মানে আমার থুতনির দিকে কণ্ঠকূপে লাগাবো, তারপর কুম্ভক করে থাকবো, তারপর আস্তে আস্তে মাথা তুলবো। দেখুন বন্ধুরা, আমি করে দেখাচ্ছি। প্রথমে শ্বাস নিয়ে শ্বাস ফেলে দিচ্ছি, এক নম্বর শ্বাস নিয়ে শ্বাস ফেলে দিচ্ছি, দু নম্বর আমি শ্বাসটাকে হোল্ড করে রাখছি, পেটটাকে খালি করছি, কিন্তু পেটটাকে পিছন দিকে যাচ্ছে। তাহলে যখন আমি পেটটা খালি করছি, শ্বাসটা ফেলে দিচ্ছি, তখনই তো আমার পেটটা পিছন দিকে যাবে। তারপরে যে শ্বাসটা থাকলো সেটাকে আমি হোল্ড করে রাখছি, কিছু এয়ার আমাদের ভেতরে থেকেই যাচ্ছে কিন্তু। এবার শ্বাস নিতে উঠে গেলাম, আরেকবার করে দেখাই, দাঁড়া ওড়নাটা রেখে ভালো করে করে দেখাই। পেটটা হাত দিয়ে পেটটা মেপে বুঝবো কতটা পেটটা আমার ভেতর দিকে গেছে। এবার শ্বাস নিতে মাথা তুললাম, আরেকবার করে দেখাচ্ছি।
যখন আমি জলন্ধর প্রয়োগ করলাম তখন আমি কুম্ভ করে থাকছি, কেউ তিরিশ সেকেন্ড সব থেকে বেশি থাকতে পারে, নাহলে পনেরো কুড়ি সেকেন্ড থাকবে, তাতে হবে। তারপর আস্তে আস্তে শ্বাস নিতে মাথা তুলবেন। তাহলে নাম্বার ওয়ান দেখলাম ও, number two bhastrika, number three kapalbhati, number four হলো বাহ্য। এবার অগ্নিসার ক্রিয়া করবেন। অগ্নিসার ক্রিয়া মানে কি? আবার হাতে মুদ্রা নেব আর শুধু নাম্বার ওয়ান পিঠ সোজা করে বসবো, নাম্বার টু হাতে মুদ্রা নেব, নাম্বার থ্রি পিঠ পেটটাকে আমার পাম্পিং করবো। পাম্পিং করতে করতে যতবার পারবো তিরিশ বার চল্লিশ বার, আবার পাম্পিং করার শেষে আমি চিন্তা করবো পেটটাকে আমি রাউন্ড দিচ্ছি, এদিক থেকে এদিকে, অল্টারনেট এদিক থেকে এদিকে। তাতে কি হবে, আমাদের ডাইজেস্ট ক্ষমতাটা বাড়বে। এতটুকু যদি নক হয় আমাদের পেটের যন্ত্রাংশগুলি, তাতে আমাদের অনেক লাভ, অনেক সুফল পাবো আমরা। মেদ কমবে পেটের, ডাইজেস্ট ক্ষমতা বাড়বে আমাদের, পেটের অর্গানগুলো অ্যাক্টিভ হবে। তাহলে আমি করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। শ্বাস নিয়ে প্রথমে শ্বাস ফেলে দিচ্ছি। এই অগ্নিসারটি কিন্তু প্রাণায়াম নয়, এটি ক্রিয়া। একবার করলাম, আরেকবার করে দেখাচ্ছি। আমি চল্লিশ বারও পারি পাম্পিং করতে, কিন্তু সময় কম তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমি কম করেই দেখাচ্ছি। আপনারা যতটা পারবেন পাম্পিং করবেন, তারপর রাউন্ড দেবেন। এইভাবে করবেন বন্ধুরা। আমি দুবার করে দেখালাম, আপনারা তিন থেকে পাঁচবার করবেন সময় থাকলে, না সময় থাকলে তিনবার করবেন, ঠিক আছে? এবার লাস্ট প্রাণায়ামটি দেখাচ্ছি আজকের মতো প্যাকেজটা, ছোট্ট প্যাকেজ যেটি বললাম, বসে থাকতে থাকতে করবেন, খুবই ভালো। হাতে মুদ্রা নিলাম, এই যে যতটা সম্ভব ডান হাতে অনুলোম বিলোম, যেটা নাড়ি শোধন করার চেষ্টা করবেন। ধীরে ধীরে শ্বাস ভরবেন, বাঁ নাক দিয়ে শুরু করবেন, শুরু করবেন, ডান নাকে ফেলবেন, আবার ডান নাকে নেবেন, বাঁ নাকে ফেলবেন, আবার বাঁ নাকে নেবেন। প্রথমবার বাঁ নাকে নেবেন, তারপর যেদিকে ফেলবেন সেদিকেই নেবেন, কিন্তু লাস্ট যখন ফিনিশিং করবেন তখন বাঁ দিক দিয়ে শেষ করে ফেলে পর ফিনিশিং করবেন। সুন্দর আস্তে আস্তে এয়ারটা নেব, কল্পনা চিন্তা করতে করতে যে আমার বিশুদ্ধ অক্সিজেন গোটা শরীরটাকে, আমার সমস্ত অর্গানগুলোকে আমার অ্যাক্টিভ করছে, আমার এনার্জি গ্লো করছে, আমার শরীরকে সুস্থ করছে, সমস্ত যন্ত্রাংশগুলিকে আমার কার্যকরী করছে, এটি আমি ভাববো যখন আমি অনুলোম বিলোমটি করব। আর আমার সমস্ত দূষিত জিনিস, খারাপ জিনিস জিনিস নেগেটিভিটি, আমার কার্বন ডাইঅক্সাইডটা আমার বার করছে শরীর থেকে। এই চিন্তা করতে করতে, উপলব্ধি করতে করতে প্রাণায়াম করবেন, বিশেষ করে অনুলোম নাড়ি শোধন প্রাণায়ামটি করবেন। তাহলে এখন আমি করে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন। থাম ফিঙ্গার, রিং ফিঙ্গার আমার কাজে দিচ্ছে। বাঁ হাতে মুদ্রা থাকলোই, মেরুদণ্ড সোজা করে বসলাম, ধীরে ধীরে সাউন্ড না করে আস্তে আস্তে শ্বাস নিলাম। আর আর চিন্তা করছি আমার আজ্ঞাচক্রে আমার ঈশ্বর বসে আছেন, আমার প্রাণের ঠাকুর বসে আছেন। আস্তে আস্তে ধীরে ধীরে শ্বাস নিলাম বাঁ নাক দিয়ে, ডান নাকে শ্বাস ফেললাম। বাঁ নাককে আমি বলেছি ইড়া, আমাদের চন্দ্র, চন্দ্রের বার্তা মানে ঠান্ডা বার্তা বহন করে। ডান নাক হচ্ছে পিঙ্গলা, আমাদের সূর্যের বার্তা বহন করে, গরম বার্তা গ্রহণ। ডান নাকে নিলাম, বাঁ নাকে নিলাম, ডান নাকে ফেললাম, আবার ডান নাকে নিলাম, বাঁ নাকে ফেললাম। প্রথমবার বাঁ দিকে নিলাম, তারপর ডান দিকে ফেলে ডান দিকে নিলাম, যেদিকে ফেলবো সেদিকেই নেবো। আবার যখন শেষ করবো বাঁ দিকে ফেলবো। প্রথমবার বাঁ দিকে নিয়ে তারপর ডান দিকে ফেলবো, মানে যেদিকে ফেলবো সেদিকেই নেবো, মানে ডান দিকে ফেলবো ডান দিকেই নেবো, আবার বাঁ দিকে ফেলবো বাঁ দিকে নেবো। এইভাবে অনুলোম বিলোম করে যেতে হবে বন্ধুরা। আর চিন্তা করতে হবে যেন আমি অন্য জগতে চলে গেছি, আধ্যাত্মিক চিন্তাধারা নিয়ে অনুলোম বিলোমটি করবেন। ভাববেন ঈশ্বর বসে আছেন, কপালে আমার সহস্রার, আমার আজ্ঞাচক্রের মাঝে সহস্রার আছে, সহস্রারে আমার ঈশ্বর বসে আছেন। এই ভেবে মেরুদণ্ড সোজা করে নিরিবিলি ঘরে এক মনে সমান শ্বাস নেবেন, সমান ফেলবেন, এইভাবে অনুলোম বিলোম করবেন। আশা করি প্যাকেজটি বুঝতে পেরেছেন। আমি কটি বললাম? আমি বললাম প্রথমে ওঙ্কার, তারপর বললাম ভস্ত্রিকা দু নম্বর, তিন নম্বর হলো কপালভাতি, চার নম্বর বাহ্য, পাঁচ নম্বর অগ্নিসার ক্রিয়া, ছ নম্বর হচ্ছে অনুলোম বিলোম। এক নম্বর হচ্ছে ওঙ্কার, ওম মন্ত্র যেটা আমরা প্রার্থনা করা করি, তারপরে ওম মন্ত্র। দু নম্বর হচ্ছে ভস্ত্রিকা, তিন নম্বর হচ্ছে কপালভাতি, চার নম্বর হচ্ছে বাহ্য, পাঁচ নম্বর অগ্নিসার ক্রিয়া, ছ নম্বর হচ্ছে অনুলোম বিলোম। এই একটি প্যাকেজ বললাম, ছটি জিনিস, একটি ক্রিয়া, যৌগিক ক্রিয়া একটি আর পাঁচটি প্রাণায়াম। এগুলো যদি করেন বসে থাকতে থাকতে, যাদের কোনো রোগ অসুখ হয়েছে তারাও করতে পারেন, যাদের হয়নি তারাও করতে পারেন, আট থেকে আশি বছরের সকলেই করতে পারেন। এগুলি ভীষণই ভালো, ভীষণ এফেক্টিভ, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আশা করি এই প্যাকেজটি আমার বুঝতে পেরেছেন, খুবই ভালো এই প্যাকেজটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকদিন আপনাদের আমি যোগমুদ্রার ভিডিও করে দেখাবো। আমাদের অনেকের ঘুম ধরে না, কষ্ট হয়, ছটফট করেন, যোগমুদ্রা কিভাবে করবেন, তখন কত সহজে আপনার শরীরে ঘুম চলে আসবে, শরীর অবসন্ন হয়ে যাবে, শান্ত শীতল হয়ে যাবে, সেটি আমি একদিন করে দেখাবো ওই ভিডিওটি। আমি অনেক বই পড়াশোনা করি, আপনাদের আমি বলেছি আমি একটি প্রশিক্ষণপ্রাপ্ত যোগ শিক্ষক। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর যোগ চর্চার সাথে থাকবেন। আজকের মতো শেষ করি, নমস্কার।